আসসালামু আলাইকুম। sada mata rannaghor-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি মসমসে ডিমের চপ। এই ডিমের চপ খেতে ভীষণ মজার হয়ে থাকে। আপনারা ইফতারিতে এভাবে একবার তৈরি করে দেখুন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো চলেন দেখি রান্না শুরু করি। এখানে আগে থেকে তিনটে আলু আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে আলুটা ভালোভাবে মেশ করে নেব। নর্মালি আমরা যেভাবে আলু ভর্তা তৈরি করি ঠিক ওইভাবে মেশ করে নিতে হবে। মেশ করা হয়ে গেছে। আমি আগে থেকে তিনটা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ছুরির সাহায্যে কেটে নিয়েছি, সাইডে রেখে দেব। এখন এই আলু ভর্তার মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিব, স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচের একটু কম জিরা গুঁড়া, হাফ চামচের একটু বেশি গুঁড়া মরিচ দিয়ে দিব। এখন ভালোভাবে ভর্তাটা মাখে নেব। মাখানো হয়ে গেলে কিছু পরিমাণ আলুর পুর বা ভর্তা হাতে নিয়ে নেব। নিয়ে মাঝখানে কাটে রাখা ডিম দিয়ে দিব। ডিম দেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে ডিমের সাথে আলুর মিশ্রণ বা পুর লাগিয়ে নেব। অবশ্যই চেপে চেপে লাগাতে হবে, তা না হলে এটা ভাজার সময় খুলে যাবে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চেপে চেপে আলুর পুর বা ভর্তা ডিমের গায়ে লাগিয়ে নিচ্ছি। আমার একটা ডিমের চপ তৈরি করা হয়ে গেছে। এভাবে বাকি ডিমের চপ তৈরি করে নেব। অনেক আপু ভাইয়ারা আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, দয়া করে একটা করে লাইক দিবেন। আমি অনেক স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেল খুলেছিলাম, কিন্তু এটা বুঝে এবার বন্ধ করে দিতে হবে। আমার চ্যানেলে কোনো প্রকার লাইক, ভিউ, সাবস্ক্রাইবার কিছুই আসে না। এরকম চলতে থাকলে আর ভিডিও করা হবে না। তো যাই হোক, আমার ডিমের চপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি আরেকটা বাটিতে একটা ডিম নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিলাম। আমি কিছুটা ব্রেডক্রাম নিয়েছি। এখন তৈরি করা ডিমের চপ সেই ডিমের গোলার মধ্যে দিয়ে দিব। এপাশ ওপাশ ভালোভাবে ডিমের গোলা লাগিয়ে নিয়ে ব্রেডক্রামের মধ্যে দিয়ে দিব। হাতের সাহায্যে ডিমের চপে আমি ব্রেডক্রাম ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। অবশ্যই চেপে চেপে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে আমি বাকি ডিমের চপের সাথে ব্রেডক্রাম লাগিয়ে নেব। আমার এই ঘরোয়া সাদামাটা রান্না যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আপনাদের পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। আমার সব ডিমের চপ তৈরি করা হয়ে গেছে। এটা আমি 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করলাম। এটা ভালোভাবে সেট হয়ে গেছে। এখন ভেজে নেব। চুলার উপর কোড়া বসে দিয়েছি, কোড়া গরম হয়ে গেছে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন ডিমের চপ দিয়ে দেব। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, উল্টে দিব অপর পাশ ভেজে নেওয়ার জন্য। এভাবে বারবার উল্টে পাল্টে আমি ডিমের চপ ভেজে নেব। ডিমের চপ ভাজা হয়ে গেছে, উঠে নিব। পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।